হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের প্রোফাইলে একটি লাল কালার ক্রিকেটের প্রোফাইল দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ওই চ্যানেলের সাথেই থাকবেন।
সেনোরা এখন দুইশো নব্বই millimetre long. Senora long, heavy flow কোনো ব্যাপার না।
ওয়াও দর্শক, দারুণ সুখবর। থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়েই নারী ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্ব যাত্রা শুরু করেছে বাংলাদেশের নারী ক্রিকেট দল। আগে ব্যাটিং করতে নেমে নিগার সুলতানা জ্যোতি অভিষেকে সেঞ্চুরি এবং জাহানারা ও শারমিন আক্তারের হাফ সেঞ্চুরিতেই তিন উইকেটের ব্যবধানে দুশো একাত্তর রান সংগ্রহ করেছিল বাংলাদেশের ক্রিকেট দল। নারীর ওয়ানডে বিশ্বকাপের এটাই ছিল সর্বোচ্চ রানের বাংলাদেশ। এর আগে গত বছরের নভেম্বরের আয়ারল্যান্ডের বিপক্ষে চার উইকেট হারিয়ে মাত্র দুশো বাহান্ন রান করেছিল নারী ক্রিকেট দল। এতদিন পর্যন্ত বাংলাদেশের এই রানটি ছিল রেকর্ডধারী তালিকার সর্বস্থানের উপরে। তবে যেন চলতি মৌসুমে দুশো বাহান্ন রানের রেকর্ডটাকে ভেঙে দুশো একাত্তর রানের রেকর্ড করেছে বাংলাদেশের নারী ক্রিকেট দল। শুরুটা মোটেও ভালো করতে পারেনি বাংলাদেশ। দলীয় পনেরো রানের মাথায় পেভিলিয়নে ফিরেছেন ইসমা তানজিম। থাইল্যান্ডের পানি মায়ারের বলে পিছনে খোঁচা মারতে গিয়েই যেন কিপারের হাতে বল তুলে দেন এই ইসমা তানজিম। পেভিলিয়নের দিকে হাঁটা দেন এই ফারজানা। এরপর যেন নির্ধারিত ওভার খেলে দুশো একাত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ।